হ্যালো বন্ধুরা, অনেকদিন তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি, তো আজকে এসেছি শ্বশুর বাড়ি। একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, সেটা ব্লগ শেষ পর্যন্ত দেখতে থেকো, তোমরা বুঝতে পারবে। তো হট করে এলাম, এইমাত্র পৌঁছালাম। তো বাড়িতেও স্টার্টটা করতে পারিনি, এখানে এসে মনে হলো যে ব্লগ করতে হবে। তো এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এরপরে একটুখানি বাগান টাগান দিয়ে যাব, কারণ অনেক এইবারে সবজি টবজি লাগিয়েছে, সেগুলোও তোমাদেরকে শেয়ার করব। আর সারপ্রাইজটা কি সেটা তোমরা দেখতে পারবে ভিডিওটা শেষে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলায় যেখানে কর্তা ঘুমাচ্ছে, আর এই যে ছোট যা এদিকেতে মুখ লোকাচ্ছে, হাতে অনেক অনেক মেহেন্দি করেছে, এই যে হাত ভর্তি করে মেহেন্দি করেছে দুটো হাতে। ওর বাবার বাড়ি এসেছিল, ওখানে ছিল পুজো, তাই মেহেন্দি টেহেন্দি করে নিয়েছে। আর এইখানেতে এই যে কাকিমা শাশুড়ি ঘুমাচ্ছে, ইনি এখানে বসে আছেন, ছেলেরা বাইরে খেলছে। আর বাইরে দেখো কত রোদ, বেরোনোই যাচ্ছে না।
আরে কি বলছি যে মা,
এই এদিকে হাই করো বন্ধুদেরকে,
হাই করে দাও তোমরা।
এই যে হাই করো, হাই করো। তুমি কি খেলছো?
আমি স্কুটি নিয়ে, ও স্কুটি নিয়ে খেলছে। আমি স্কুটি নিয়ে
খেলছো?
খেলছি।
ও বাগো, এইদিকেতে দেখো, এই যে দারুণ হয়েছে। আমরা চুল বাঁধাবাঁধি করছি, ভালো লাগছে, সুন্দর। তো চলো এখন যাব একটুখানি আমাদের বাগান দিকে। বাগানেতে শসা গাছ এইসব চাষ হয়েছে এবছর, তো ওইটা দেখিয়ে আনবো চলো। আর এই দিকেতে দেখো গ্রামের বাড়ি তো, এই দেখো, এই দেখো এগুলোই সব ধান লোড হয়ে আছে আর কি, ধানের বস্তা, এগুলো নতুন ধান উঠছে, তো এগুলো ধান। আর এই গাছটা দেখো, এটা সেই গোলাপ গাছটা, আবার বর্ষাকালে এমনি ঝোপ হয়ে যায়। তো চলো মাঠ দিকে, তোমাদেরকে মাঠে কি কি চাষ হয়েছে না হয়েছে সবটা দেখাচ্ছি। তো চলো যাব এখন মাঠ, চলো চলে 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 চলো চলো মাঠ যাব। এগুলো এই দেখ কত সুন্দর লাগছে রে, ঝিকঝিক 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 ঝিকঝিক। হ্যাঁ এই মাত্র এলাম। ভালো, তুমি ভালো আছো? বউ কেমন আছে?
ও আমাদের বাবা নাই তো বললি না।
রইলো তো রইলো।
না না না, এগুলো কে ঘর বানাবো
তো এইদিকে এইগুলো দেখো, এই যে চলে এসেছি আমাদের সবজি বাড়ির এইদিকে,
তো জানো, সবজি কোথায় লাগাচ্ছি আমি তো জানি না, আসিনি
মানে সবজি বাড়ির এইদিকে চলে এসেছে, এইদিকেই লাগিয়েছে, কিন্তু
তো। ওকে সঙ্গে করতে পারতে, ও জানে ভালো, ওকে ডাকতে পারতে।
ও আসবে না,
হ্যাঁ, এখনই তো কাপড় কাচতে আসবে।
ও আসবে তখন দেখে নেবো। এইটা হচ্ছে আমাদের পুকুর, আর এই হচ্ছে খসটা গাছ। এই বছর তিলের মতো দেখতে হয় খসটা। এই যে তোমরা যারা যারা খসটা গাছ দেখেছো বা চেনো বা খাও পছন্দ, প্লিজ কমেন্ট করো। আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের পুকুর, প্রচুর মাছ আছে, এবছরই মাছ ছাড়া হয়েছে। আর এইগুলো হচ্ছে আমার ভাসুরদের পোলট্রি ফার্ম। এই যে তোরা পোলট্রি মুরগির ব্যবসা ট্যাবসা করে। এই যে চ এদিকে,
হুম।
আমরা দুজনেই কেউ রাস্তা জানি না, কিন্তু আমরা শসা গাছ দেখতে এসেছি। তো চলো আমাদের সাথে তোমরাও চলো, শসা গাছ দেখবো, শসা পারবো, যার হোক বাগান থেকে ছিঁড়ে নেবো। এই দেখো ভেতরে পোলট্রি থাকে, এখন পোলট্রি নেই, শেষ হয়ে গেছে। চ, এইগুলোতে কি থাকে রে? পোলট্রি বাচ্চা, এইগুলো পোলট্রি বাচ্চা থাকে এইগুলো। হ্যাঁ, এইটা এইটা এইটা। এই দিকেতে দেখো, এই যে কুমড়ো গাছ লাগিয়েছে, এই যে কি কি হলো,
না কে আছে?
এই দেখো কুমড়ো গাছে কুমড়ো ধরা নাই এখনো যদিও। আর এই দিকেতে আছে হচ্ছে ঝিঙে গাছ, এই যে ঝিঙে গাছে ভর্তি, কিন্তু আমি ঝিঙে খাই না।
খেনো ধরেছে? এই সাবাস, তুলে নে, কালকে নিয়ে চলে যাবি।
না, আমি নিয়ে নেবো।
হ্যাঁ।
আমি নিয়ে যাবো, আলাদা আছে, তুলে দিনছে তা ভালো তুলে আমি নিয়ে যাবো।
কাদের এগুলো? ওরে বাবরে, কত ধরেছে রে।
ওই দেখো একটা ছোটো ধরে আছে।
এই একটা, হা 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 হা, হ্যাঁ এই যে
খেয়ে কেমনি হয় দেখতে গেলে? এই দেখো হুম
ভালো ওজন ভালো আছে বল।
হুম, হয়ে যাবে তো, তুমি নিয়ে যাবে। ও বাবা তুলে নিয়ে গেছে,
দেখ কুমড়ো একটা, ওই দেখ ওই দেখ, ওই যে
কুমড়োটা পেকে আছে।
ভালোই হয়েছে তো।
হুম,
ভিডিও করতেই থাক।
দেখো কাতে বাড়ি বাড়ি
ঝিঙে হয়েছে এই বাড়িটাতে, ঝিঙে হয়েছে
ওই ওই দূরে দেখো ধান হয়েছে, ধান কাটছে, ওই দূরে ওই কাটছে।
কোথায়? হ্যাঁ
আমাদের তো হয়ে গেছে না কাটা।
এই দেখো কচি কচি ঝিঙে, দুটো পেয়েছি, দুটোই নিয়ে যাবো ঘর।
হুম, আছে অনেক। আর
কিন্তু
ঝিঙে দেখাচ্ছি
ঝিঙে দিয়ে পড়ে যাচ্ছি। একটা উচ্ছে পেয়েছি, একটা ঝিঙে, দুটো ঝিঙে পেয়েছি। এইটা দিয়েই তরকারি হবে আজকে। যাওয়ার সময় দুটো ভেন্ডি তুলবো, সব কচি কচি। এই দেখো আবার একটা খেঁড়াও তুলে নেওয়া হয়েছে। চলো এরপর ঘরের দিকে। আর এই হচ্ছে পুরো পরিবেশটা।
খসটা।
হ্যাঁ এটা হচ্ছে খসটা গাছ। এই বছর এইদিকে জল প্রচুর আছে, তাই সবাই খসটা টসটা চাষ করেছে। তো তোমাদের এই নেচারের সাথে এই যে সবজি সবজি এইসবের ভিডিও কেমন লাগছে জানিও। তো এই হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির গ্রাম। বর্ষাকালে এর এমনই অবস্থা, যদি বা এখন গ্রীষ্মকাল, এখন থেকেই ঠিক এর রূপটা এমনি হতে হতে আসছে। হ্যাঁ এবার যখন বর্ষাকাল আসবে তখন আরও সবুজ হয়ে যাবে। এইদিকে তো এই দেখো থানকুনি পাতার গাছ লাগানো আছে, এই দেখো থানকুনি পাতা হয়েছে।
তো বটে গাদা দিচ্ছে।
আর এই দেখো না ডাব গাছগুলো, ইয়ে তাল গাছ, ডাব গাছ বলছি, তাল গাছগুলোতেও ওই দেখো কচি কচি তাল হয়েছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।